দেওবন্দের প্রধান মুক্তি মানে গোটা দুনিয়ার মধ্যে প্রধান মুক্তি উনি এই স্টেজে বসে বলছে ইল্লাল্লাহ জিকির ইল্লাল্লাহ এটা অন্য অন্য জিকিরের মধ্যে জিকির এই স্টেজে বলছেন এখন যদি কোনো পাগল ইল্লাল্লাহ জিকির কে নাজায়েয বলে তাহলে আমাকে মানতে হবে সেটা এখন আপনি বলবেন ভুল ধরছেন সংশোধন করে না কেন আমি কথাটা বুঝাতে পারি না আমাদের সমস্যা এখানে কেউ যদি কোরোজা কার থেকে বলে বাস ওমনি আমরা বলি হ্যাঁ ভুল তো ধরছে চর্মনী আল্লাহর বারবার বলে যে আমাদেরকে ভুল ধরিয়ে দাও এই তো ভুল ধরছে এই তো ভুল ধরছে তার সংশোধন হয় না কেন এই তো ভুল ধরছে তোমার মাথার মধ্যে রাখতে হবে তুমি যেইটাকে ভুল মনে করো সেটা আরজনের কাছে ভুল কি এখন আমরা একমত না দিমত ভাই যে উদারও দিলাম একটা এরম হাজার উদারনেস জলি জিকির তোমার কাছে ভুল হতেই পারে নাজায়েজ হতেই পারে তার মানে এই নয় গোটা উম্মাদের কাছে এটা নাজায়েজ গোটা উম্মাদের কাছে মনে করে দেখো আহলে দাওবন্দের মধ্যে এমন কোন আলেম পাবা না এখানে বহু ছাত্র এখানে আছে এইখানে স্থায়ীদের মধ্যে বহু ছাত্র আছে সাতটা মাসিদে প্রতি মাগরিবে এবং ফজরে যেই পরিমাণের জোরে জিকির হয় এত জোরে যেখানে আমরা এখানে কেউ করি না এত জোরে জরব এত জোরে দেয় এত জোরে জরব আমরাও দেই না হ্যাঁ আপনার কাছে না নাজায়জ হতে পারে হতে পারে তার মানে এই নয়। আপনার নাজায়জের কারণে এটা নাজায়জ হয়ে গেছে এটা ভাবা ঠিক না পীর মুরিদি আপনার কাছে সেরেক বেদাত হতেই পারে মাঝহ মানা ইমাম মানা আপনার কাছে সেরেক বেদাত। তার মানে এই নয় গোটা কাছে শেখ বেদাত আমি কথাটা বুঝাইতে পারি না দেখেন আজকে ইল্লাল্লাহ জিকির নিয়ে আপনি খাতালাত করেন করতে পারেন আপনার নিকটে নাজায়েজ হতে পারে কিন্তু আপনার নিকটে নাজায়েজ মানিয়েই নয় যে গোটা জামাতের কাছে নাজায়েজ গোটা উমাতে কাছে নাজায়েজ কিন্তু আমাদের ধারণা কি অনেকেই আজকে ছাত্রদের মাথার মধ্যে ঢুকানো হয় তাহলে এই অমুক পিতৃ পোলা তো চরমনের বিরুদ্ধে ভুল ধরছে এটা সংশোধন হয় না কেন এরা কথা বলে না কেন অমুক ব্যক্তি ভুল ধরছে সংশোধন হয় না কেন আরে ভাই কথাটা বুঝতে হবে যে তুমি ভুল ধরছো আমাদের এখানে ফতুয়া বিভাগ আছে ওলামাই কারাম আছে তারাই থেকে ভুল মনে করে না যেমন ধরে না ইল্লাম নাসিকে কোন এক মানুষ যদি ভুল বলে কিন্তু আজকে এখানে যে আসরের আগে মাগরীবের আগে বয়ান করছেন হাবিবুর রহমান খয়রাবাদি সব দামাদ বারকান আলিয়া উনি কে দেওবন্দে প্রধান মুক্তি আপনি কি ভাবছেন কি দেওবন্দের প্রধান মুক্তি মানে গোটা দুনিয়ার মধ্যে প্রধান মুক্তি